আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ রৌদ্র, মানে প্রচুর পরিমাণ রৌদ্র। এই রৌদ্রের মাঝে রৌদ্রের মানে অপোজিট সাইডে যেদিকে শ্যামা আছে গাঙ্গের পাড় দিয়ে দেখেন ভেড়াগুলো খাইতেছে। এই দেখেন একবারে দূর থেকে দেখানোর চেষ্টা করি, এই দেন কত দূর পর্যন্ত। তা আসলে এখন বর্তমানে চতুর্দিক দিয়ে মানে পানি হয়ে গেছে, যার কারণে কিন্তু এই ভেড়াগুলারে মানে দিশ লাগতে হয় না বা খেয়াল রাখতে হয় না। তারপরেও ভেড়ার পাশে থাকতে হয় কিসের জন্য সেটা আপনি জানেন? আসলে থাকতে হয় শুধু একটা কারণেই, এটা হলো গা কুকুরের জন্য। আসলে আমি এর আগেও বলছি অনেকবার যে ভেড়ার কিন্তু বিরাট বড় শত্রু হলো এই কুকুর। দেখেন যেগুলা খায়ালছে মানে খায়া পেট ভরে গেছে, এগুলো বসে রয়েছে, ওই দেখেন বসে রয়েছে। আর যেগুলা মানে বেশি গরম লাগে, এই গরম লাগে এগুলা শ্যামার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। তো আসলে ছায়াটা কোথা থেকে আসছে দেখেন, ওই পাশে একটা ঘর বানছে, আর ওই পাশ দিয়ে কিন্তু রাস্তা হইতেছে, যার কারণে বেলাগুলো রাস্তার পাশ দিয়ে খাওয়াইতেছি। আসলে এখন থেকে আমি প্রতিনিয়ত এই রাস্তার পাশেই খাওয়াবো। তো আসলে যেহেতু এখন বর্ষার সময়, আমার খামারের অধিকাংশই ভেড়া দেখবেন এই পাড়টার মধ্যে। দেখেন চতুর্পাশে কিন্তু পানি চলে আসছে, দেখেন চতুর্পাশে পানি চলে আসছে, অল্প একটু জায়গা আছে যে পানি উঠে নাই, এই জায়গাটার মধ্যে এই ভেড়া লালন পালন করি। আসলে ওই জায়গাটা যখন হয়তো বা তলিয়ে যাব তখন আমার ভেড়া নিয়ে একটু সমস্যায় পড়তে হয়। তো সবাই আমার জন্য দোয়া করেন। আসলে সারা বছরের মধ্যে একটু সময় হয়তো বা আমার সমস্যার মধ্যে কাটে, এটা হলো এই বর্ষাকাল। আর এই বর্ষাকালে আমি ভেড়াগুলোর জন্য আবার যদি বন্যা হয়ে যায় বাইচান্স, সেক্ষেত্রে আমি মনে করেন যে ভেড়ার জন্য সাইলেক্স সাইলেক্স রেখে দিয়েছি। তো যখন অতিরিক্ত পানি আসবে তখন ইনশাল্লাহ আমি ভেড়াগুলোকে সাইলেক্স খাওয়াবো। এখন পর্যন্ত আমার ভেড়ারে সাইলেক্স খাওয়ানোর প্রয়োজন হয় না, কারণ হইল গা মানে এখনও আমার চারণভূমি যতটুকু আছে ততটুকু দিয়ে মানে ওদের পেট ভরে যায়। আর দেখেন বাচ্চাগুলো লেজের কোয়ালিটি কীরকম আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। এগুলো কিন্তু বাচ্চা, একটা বেড়া দুইটা বাচ্চা দিছে, তো দুইটা বাচ্চা পাঠালাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই বর্ষার সময় সবচেয়ে বেশি সমস্যা হয়, মানে যারা হাওর এলাকায় করেন বা বাড়ি এলাকায় খামার করেন তাদের এই সমস্যাগুলো হয়। তো যারা আমরা হাওর এলাকায় ভেড়া লালন পালন করি, এই সময় এই বর্ষার সময়টার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয় ভেড়া লালন পালন করতে। কারণ হলো এই সময় কিন্তু ভেড়ার মানে ব্যাপক আকারে ব্যাপক আকারে কৃমি অ্যাটাক করে।
আসলে সারা বছরে হয়তো বা এখনও কৃমি অ্যাটাক করবে না। তো দেখেন এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো যখন মাঠ থেকে চলে যাবে আর এই ঘাসগুলা, ডোবা ঘাসগুলা যখন ভেড়া খাবে, তখন কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কৃমি কৃমি অ্যাটাক করব। আর এই কৃমিটারে যদি আপনি সঠিকভাবে শেষ না করতে পারেন বা দমন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভেড়ার খামার টিকবে না। যার কারণে অবশ্যই অবশ্যই কৃমির ডোজটা ভালোভাবে করে রাখবেন। আর একটা বিষয় আমি বলে দিই, আপনারা যারা ভেড়ার খামার করছেন বা ভেড়া আছে, তারা বর্তমানে মানে বাধ্যতামূলক পিপিআর ভ্যাকসিনটা করে রাখবেন আর কৃমির ডোজটা করে রাখবেন। আসলে কৃমির জন্য সবচাইতে ভালো হয় এই বর্ষার সময়, মানে যদি আপনি লিবানিট করে দেন সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। আর যদি লিবানিট ছাড়া অন্য কিছু কৃমি করেন, এখন কিন্তু করতে পারবেন, যখন পানি চলে যাবে তখন কিন্তু বাধ্যতামূলক লিবানিটই করতে হবে, অন্য কোনো কৃমি কাজ করবো না। এই বর্ষার সময় আসলে বাধ্যতামূলক যখন পানি চলে যাইব, এখন হয়তো ভাই দেখেন পানি, এই পানিটা যখন এখান থেকে চলে যাইব তখন কিন্তু ওই জায়গায় প্রচুর পরিমাণ মানে শেওলা, এই শেওলাগুলো যখন যাইব কৃমির মানে ভেড়ার বা গারলের পেটে, তখন কিন্তু আপনার এই ভেড়াগুলার প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করব। আর তখন যদি আপনি লিবানিট কৃমি না করেন তাহলে কিছুতেই কৃমি দমন করতে পারবেন না, বিশেষ করে গারলগুলার। আর দেশিগুলার এত বেশি কৃমি অ্যাটাক করে না। যার কারণে আমি বলি যারা প্রথম অবস্থায় গারলের খামার শুরু করবেন, প্রথম অবস্থায় খামার শুরু করতেছেন, তারা অবশ্যই এরকম থার্টি পার্সেন্ট ক্রস দিয়ে শুরু করবেন, এরকম গারল দিয়ে শুরু করেন না। এই যে থার্টি পার্সেন্ট ভেড়াগুলো দেখতে পাচ্ছেন আমার, এই ভেড়াগুলো দিয়ে শুরু করবেন। তো এই বেশ বর্ষার আগমনে আমি দেখাই আবার একটা জিনিস দেখেন, আমার সবগুলা ভেড়া দেখেন এই যে টানে গাইতেছে, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সবগুলা ভেড়া টানে গাইতেছে। আর যে ঘাড়লগুলো আছে ওইগুলো যা পানিতে নামে খা দেখুন। আপনারা হয়তো জানুন যে আমার কাছে এত বেশি গারল নাই, হয়তো অল্প কয়টা আছে, চার পাঁচটা বা ছয় সাতটা হইব, এরকম কয়টা গারল আছে, শুধু রাখছি খালি ফাটা বাচ্চার জন্য। তো ওই দেখেন মা, ওই দেখেন ছেলে, ওটা কিন্তু গারলের বাচ্চা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যখন দেখেন বাচ্চাটা, তো মা বাচ্চা গিয়ে কি করে পানির মধ্যে নামে খা, আর অন্যগুলা কিন্তু সবগুলা টানে খাইতেছে দেখেন। তো ঘাড়লে অধিকাংশই পানিতে নামে খা, যার কারণে কৃমিটা অ্যাটাক করে বেশি, আর কৃমিটা দমন করতে হবে বেশি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন যেন আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। আর বর্ষার সময় অবশ্যই অবশ্যই ভেড়াগুলোর একটু ভালোভাবে নজরদারিতে রাখতে হইব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।